আমাদের কত সুন্দর বাজার থেকে মাছগুলো আনছে, দেখছেন কত সুন্দর তাজা তাজা মাছ। এই মাছগুলো আপনারা চিনেন, চিনতে পারেন বলেন তো এগুলোর নাম কি?
পূজার মধ্যে মাছ সস্তা।
দেখছেন? হ্যাঁ দেখেন কত সুন্দর পাবদা মাছ, এই যে দেখছেন জিওল মাছ, এই যে ট্যাংরা মাছ, এই দেখেন এখানে আরো অনেক মাছ আছে। উল্টা পুল্টা করে আনা হয়েছে তো এখনো সবগুলো ঢালা হয় না। এই দেখেন এগুলা কত সুন্দর ছোট ছোট মাছ, দেখছেন? এই দেখেন এই যে আরো আছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর মাছ, দেখছেন অনেক সুন্দর। এই যে আরো আছে, এই দেখেন এগুলা পরে ঢালবো, আগে মাছগুলা কি করে নেই। আমাদের জেরিন শোনাও মাছ ধরতেছে, দেখছেন? এই যে জেরিন, তুমি মাছ দেখে খুশি?
হ্যাঁ।
শাহরুখ,
অনেক খুশি।
তুমি অনেক খুশি। হ্যাঁ, দেখছো কত সুন্দর মাছ, তাই না? হ্যাঁ, এখন আমরা মাছগুলো আমার মা আর আমি কাটবো। দেখেন এই যে কত সুন্দর মাছ, তাই না? দেখছেন?
কত বড়।
এত সুন্দর মাছগুলাকে দেখে কাটতে খুব ইচ্ছা করে, তাই না? দেখছেন কত সুন্দর মাছ। এই মাছগুলাকে এখন সুন্দর করে কাটবো, ধুইবো।